এই যে এই ছবি, আমাদের কাছে এই ছবিটি আছে, এই ছবির ভিতরে থেকে স্পষ্ট এদের চেহারাগুলো দেখা যাচ্ছে। আমরা আমরা এর মধ্যে পঁচিশ জন ব্যবসায়ীর নাম আইডেন্টিফাই করেছি এবং তাদের নামে অভিযোগ করেছি এবং অজ্ঞাতনামা আরও দুশোর অধিক রয়েছে। আপনারা সকলেই জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা তার ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য একটি ইকোসিস্টেম কায়েম করেছিল এবং সেই ইকোসিস্টেমের অন্যতম অংশীজন ছিল কিছু ব্যবসায়ী রূপী আওয়ামী ফ্যাসিস্ট, আওয়ামী ফ্যাসিবাদের দোসর, তাদের এনাবেলার। আমরা কি দেখতে পেয়েছি? জুলাই গণ অভ্যুত্থান চলাকালে সেই রক্তক্ষয়ী সময়ে যখন আমাদের ভাইদের বুকে গুলি চলছিল, আমাদের বোনেদের বুকে গুলি চলছিল, তখন কিছু ব্যবসায়ী রূপী ফ্যাসিবাদী আওয়ামী দোসর তারা বাইশে জুলাই দু হাজার চব্বিশে ওসমানী মিলনায়তনে স্বৈরাচারী শেখ হাসিনার ডাকে সেখানে দেখা করতে যায় এবং দেখা করতে গিয়ে তারা কনফিডেন্স দিয়ে আসে, প্রয়োজনে এক মাস ব্যবসা বন্ধ থাকবে, প্রয়োজনে তারা তাদের ব্যবসার যে ফান্ড সেগুলো শেখ হাসিনাকে দিয়ে দিবে, তাদের যা ইচ্ছা তা করতে করবে, কিন্তু হাসিনা শুধু যা বলবে তার অপেক্ষায় তারা থাকবে। কিন্তু তারা এই যে এই যে হত্যাকাণ্ড সেটি চালিয়ে গিয়ে এই যে আন্দোলন সেটিকে অস্তমিত করতে চায় এবং তার জন্য যা যা করা দরকার তারা সেটা করার জন্য প্রস্তুত রয়েছে। শুধু জুলাই গণ অভ্যুত্থান নয়, তার পূর্ববর্তী সময়ে সতেরো বছর আওয়ামী যে ফ্যাসিবাদী রিজিম সেটি টিকিয়ে রাখার অন্যতম স্তম্ভ ছিল এই সে আওয়ামী ব্যবসায়ীরূপী ফ্যাসিবাদের এই দোসরেরা। আপনারা দেখতে পেয়েছেন পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বিপ্লবী সময়ে আমরা কিন্তু Bangladesh এর আপামর সাধারণ জনগণকে কমান্ড দিয়েছিলাম, আপনারা কোনো প্রকার সহিংসতার দিকে যাবেন না, আপনারা Bangladesh এর যে রাষ্ট্রীয় সম্পদ সেগুলোকে রক্ষা করুন। আমরা রাষ্ট্র পুনর্গঠনের দিকে মনোযোগী ছিলাম। আমরা চেয়েছিলাম সকল ভুল ভ্রান্তি হাসিনার পলায়নের মধ্য দিয়ে এই আওয়ামী ফ্যাসিস্ট, আওয়ামী এনেবেলার সহ গোটা Bangladesh এর যেখানে যেখানে আওয়ামী ফ্যাসিবাদের রন্ধ্র রন্ধ্রে জড়িয়ে রয়েছে সেগুলো পলায়ন করেছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এগুলো আসলে মোটেও পলায়ন করেনি, বরঞ্চ ঘাপটি মেরে বসে আছে, সুযোগ পেলেই চারা মাথা চারা দিয়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে আওয়ামী প্রোপাগান্ডা ন্যারেটিভ প্রচার করার জন্য।